আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যেই প্ল্যাটফর্মটি শেয়ার করতেছি, এখানে অ্যাকাউন্ট করলে 30 টাকা বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাকাউন্ট তৈরি করেছি, যার কারণে এখানে হচ্ছে 30 টাকা বোনাস পেয়ে গেছি। তো এখানে আপনি মাত্র অল্প কিছু টাকায় প্ল্যান কিনে প্রতিদিন আপনি হচ্ছে এখানে দেখেন 22 টাকা করে ইনকাম করতে পারবেন। তো যারা ইনকাম করতে চান আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, আমি A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে হচ্ছে আবারও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পর আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এই যে ভিডিওর ডিসক্রিপশন বক্স দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশন বক্সের উপরে ক্লিক করে দিবেন। দিলে ঠিক এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, নিত্য নতুন আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আজকের সাইট লিঙ্ক এখানে দেওয়া থাকবে, এই সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার সম্পূর্ণ ফোন নাম্বারটা দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটাতে হচ্ছে আপনার মন মতো 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এইখানে দিবেন। তারপর এখানে একটা রেফার কোড এখানে অটোমেটিকলি থাকবেই, রেফার কোডটা এরকমই রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশন আছে, এই যে নিচে এই রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে অটোমেটিক লগ ইন করেও নিতে পারে, অর্থাৎ লগ ইন করতেও বলে। আমি লগ ইন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইনের ওপর চাপ দেবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে কনফার্ম করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ব্যালেন্স 30 টাকা, আপনি কিন্তু 30 টাকা বোনাস পেয়ে গেছেন অলরেডি। এখানে যদি আপনি এই যে AI robot এটাতে ক্লিক করেন, ক্লিক করলে এখানে কিন্তু অসংখ্য প্ল্যান দেখতে পাবেন। প্রথমে যে প্ল্যানটা আছে এটার প্রাইস হচ্ছে 290 টাকা, প্রতিদিন ইনকাম হবে 22 টাকা, টোটাল ইনকাম হবে 8030 টাকা। প্ল্যানটির মেয়াদ হচ্ছে 365 দিন। তারপর একটা প্ল্যান রয়েছে, এটার প্রাইস হচ্ছে 490 টাকা, প্রতিদিন ইনকাম হবে 37 টাকা। তারপর একটা প্ল্যান রয়েছে, এটার প্রাইস হচ্ছে 990 টাকা, প্রতিদিন ইনকাম হবে 75 টাকা। এখানে কিন্তু অসংখ্য প্ল্যান আছে। সাইটটা যেহেতু নতুন, যারা এই সাইটে কাজ করতে চান এখনই ডিপোজিট করে ইনকাম শুরু করে দেন। আশা করি আপনার লাভ থাকবে, লস হবে না, ঠিক আছে। এই সাইটগুলো কিন্তু মার্কেটে দেখা যায় 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত থাকে। তো এখানে ডিপোজিট করে ইনকাম করতে পারেন। অবশ্যই এখানে নিজ রিস্কে ডিপোজিট করবেন, কারণ ইনভেস্ট সাইটগুলো কতদিন মার্কেটে থাকে সেটা কিন্তু বলা যায় না। তো এখানে রিসার্চ করবেন কিভাবে, রিসার্চ করার জন্য নিচে এখানে মাই অপশন আসবে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন টোটাল ডিপোজিট, এখানে হিস্টোরিগুলো আছে। এখানে হচ্ছে কত টাকা অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 30 টাকা বোনাস পেয়েছেন। তো এখানে রিসার্চ সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে হোম অপশনে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন।
তো এটাতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আপনি কত টাকা ডিপোজিট করতে চান। এখানে হচ্ছে 290 টাকা, এটা সিলেক্ট করবেন। করার পর এখানে দেখতে পাবেন অটোমেটিক 290 টাকা বসে যাবে। তারপরে এখানে পেমেন্ট সাবমিট এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম অপশন আসবে কিসের মাধ্যমে এখানে টাকাটা ঢোকাতে চান, বিকাশ নাকি নগদ। যদি বিকাশে দেন তাহলে এখানে বিকাশ নাম্বারটা দিবেন, এখানে নগদ থেকে যদি ডিপোজিট করতে চান তাহলে নগদ নাম্বারটা দিবেন। তো আমি এখানে বিকাশের মাধ্যমে ডিপোজিটটা দেখাচ্ছি। এখানে বিকাশের উপরে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার বিকাশ যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা দিবেন। দেখতে পাচ্ছেন আমি নাম্বারটা দিলাম। তারপর এখানে পেমেন্টে যান, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তারপর ঠিক এরকম অপশন আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন রিসিভ নাম্বার, তারা একটা নাম্বার দিয়েছে। এই যে কপিতে ক্লিক করে সাইডে কপির মতো আছে, এটাতে ক্লিক করলে নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি আপনার বিকাশে যাবেন, বিকাশে যাওয়ার পর সেন্ড মানি করে দিবেন। এই যে নাম্বারটা কপি করলেন সেই নাম্বারে 290 টাকা সেন্ড মানি করবেন। করার পর ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে এসে এই যে এই ঘরটাতে বসাই দিবেন। দেওয়ার পর এখানে পেমেন্ট নিশ্চিত করুন, এটাতে ক্লিক করলে 2-3 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। তারপর এখানে আপনি ai robot এটাতে ক্লিক করে দিবেন। তো ai robot এটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন বাই অপশন আছে, ওপরের প্ল্যানটা, এই বাইতে ক্লিক করে দিবেন। তারপর এখানে বাইতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনার প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আমার যেহেতু ব্যালেন্স নেই এই জন্য প্ল্যানটা সাকসেসফুল হলো না। তো এখানে প্রতিদিন 22 টাকা করে ইনকাম হবে, ঠিক আছে। তারপর এখানে টাকাটা বের করবেন কিভাবে, তার জন্য এখানে হোম অপশনে আসবেন। আবার আসার পর এখানে দেখতে পাচ্ছেন withdraw অপশন আছে, এই withdraw অপশনে একটা ক্লিক করে দিবেন। তো withdraw তে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার রিয়েল নাম, আপনার রিয়েল নাম যে আছে আমি দিচ্ছি রুহুল। তারপর এখানে কিসের মাধ্যমে টাকাটা নেবেন, বিকাশ নাকি নগদ নাকি যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তো বিকাশই সিলেক্ট করে দিচ্ছি এখানে। তারপর এখানে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনার ফোন যে নাম্বারে withdraw টা করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন কনফার্ম হয়ে গেছে। মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে 120 টাকা। আপনার অ্যাকাউন্টে যখন 120 টাকা হবে তখন কিন্তু আপনি এখান থেকে withdraw করতে পারবেন। যখন 120 টাকা আপনার অ্যাকাউন্টে হবে তখন এখান থেকে withdraw করতে পারবেন। তো যখন 120 টাকা হবে তখন এখানে উপরে withdraw অ্যামাউন্ট এখানে হচ্ছে 120 লিখে দিবেন। 120 লিখে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম আছে, এটাতে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু withdraw টা সাকসেসফুল হয়ে যাবে। withdraw ফি কাটবে 10%। তারা কিন্তু বলছে যে দেখতে পাচ্ছেন এখানে তারা withdraw শর্ত দিয়ে দিয়েছে, তারা হচ্ছে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার টাকাটা দিয়ে দেবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখানে যারা ডিপোজিট করে কাজ করবেন অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করবেন, কারণ ইনভেস্টমেন্ট সাইটগুলো কিন্তু অনেক রিস্কই হয়, কখন সাইটটা বন্ধ হয়ে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না। তারপর এখানে যদি রেফার করতে পারেন প্রতি রেফারে 5 টাকা করে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফার অপশন আছে।
এই যে ইনভাইট ফ্রেন্ড, এটাতে ক্লিক করে দেবেন, দিয়ে এখানে লিঙ্ক পেয়ে যাবেন আপনার। এটাতে রেফার করলে আপনি প্রতি রেফারে 5 টাকা করে পাবেন এবং কেউ যদি ডিপোজিট করে তার থেকে 16% কমিশন পাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যাদের কোনো প্রকার প্রবলেম হবে, আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার।